সেম ডুপ্লেক্স বাড়ির মতোই। আপনারা যদি ডুপ্লেক্স বাড়ি বলেন সেটাও বলতে পারেন, কোনো অসুবিধা নাই। এখানের কাজের যে মান, কাজের মান দেখে আপনারা ডুপ্লেক্স বাড়িও বলতে পারেন। বাড়িটার ভিতরে আছে হলো 5টি বেডরুম, একটি কিচেন, 2টি টয়লেট, সাথে আছে একটি ডাইনিং, একটি লিভিং রুম। এখন বিষয় হলো এই বাড়িটির ভিতরে করার জন্য প্রায় 1450 স্কোয়ার ফিট জায়গা লাগছে। আর সিঁড়ি এবং এই যে দেখেন সামনের দুইটি বেডরুমের সাথে দুইটি ব্যালকনি আছে। তারপরে তো এখানকার যে সিঁড়িটা আছে, সিঁড়ির চৌকিটা কিন্তু আপনার এখানে চলে আসছে। এই যে দেখেন কোথায় চলে আসছে। পরে এখান থেকে আবার আপনার ছাদে ওঠা হয়েছে। সিঁড়ির চৌকিটা অনেক বড়, পোর্চের সাথে এটা হয়ে গেছে আর কি। আর এখানে সামনে এই যে রাউন্ড পিলারের ভিতর ডিজাইন করা আছে, এখানে 12 ইঞ্চি রাউন্ড কলমের ডিজাইন আছে। তারপরে এখানে আছে জানালার ভিতরে ডিজাইন। আমার কাছে অনেক সুন্দর লাগছে, তাই আপনাদের ভিডিওটা দেখানোর জন্য ভিডিও বানাইলাম আর কি। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।